আজকে ইন্টারভিউ বঞ্চিত upperprimary, যারা ইন্টারভিউ থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে, এইট থ্রি বি রুলসকে যে সরকার আজকে আমাদের মান্যতা দিচ্ছে না, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমাদের আজকে হাজার তেরোতম দিন, হাজার তেরোতম দিনে এসে উপস্থিত হয়েছি আমরা দুপুর দুটোর লাইভে। আজকে ধর্মতলা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে স্যারেদের অনেক, কলকাতা পুলিশের অনেক স্যার স্যারেরা উপস্থিত রয়েছেন। বিশাল বড় পুলিশের জ্যাম, চারিদিকে খালি পুলিশ আর পুলিশ। তো আমাদের যেটা দাবি ছিল এইট থ্রি বি রুলস মেনে হাজার তেরোতম দিনে এসে উপস্থিত হয়েছে। আমাদের যেটা দাবি, এইট থ্রি বি রুলস মেনে সমস্ত সিট আপডেট করতে হবে। সমস্ত সিট আপডেট করে সমস্ত সিট আপডেট করে
নিয়োগ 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 চাই,
যারা ইন্টারভিউ বঞ্চিত রয়েছে তাদেরকে দ্বিতীয়বার ইন্টারভিউ নিয়ে সমস্ত সিট যেগুলো ফাঁকা রয়েছে, প্রায় পঞ্চাশ হাজার সত্তর হাজার মতো সিট ফাঁকা রয়েছে, তাদের কথা ভাবতে হবে। এই ভাবার মূল কারণ হচ্ছে আমাদের, আমরা আজকে বারো বছর ধরে বঞ্চিত রয়েছি। বারো বছর ধরে কোনো এসএসসি এক্সাম নেই। কালকে যেটা সুপ্রিম কোর্টের রায় এসছে সেটা আমাদের সর্বসম্মতি ক্রমে মেনেই নিতে হবে, যেটা সুপ্রিম কোর্টের উপরে আমরা কেউ কথা বলতে পারি না।
আরে পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
যারা যোগ্য ছিলেন তাদের জন্য অনেক সমবেদনা রইল, যারা অযোগ্য তাদের জন্য আজকে যোগ্যদের কি হয়েছে, তাদের জন্য আজকে অযোগ্যদের এই অযোগ্যদের জন্য আর যোগ্যদের চাকরিটা হারাতে হলো।
আরে হাই হাই এ কি হলো, আরে হাই হাই এ কি হলো, আরে অপদার্থ কমিশন, আরে অপদার্থ কমিশন, আরে নির্লজ্জ কমিশন, আরে নির্লজ্জ কমিশন, আরে অমানবিক কমিশন, আরে অমানবিক কমিশন,
তো সেটা সেই ম্যাটারটা বলার পিছনে কারণ হচ্ছে না নাইন টেন ইলেভেন টুয়েলভে যা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির জন্য আজকে অনেক ভালো ভালো ছেলে আজকে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে আছে বাধ্য হয়ে।
আরে মূল্যবান বছরগুলো, আরে মূল্যবান বছরগুলো, আরে এগারো বছর পেরিয়ে গেল,
অনেক ভালো ভালো ছেলে আছে যারা জীবনে একবার পরীক্ষা দিয়েছে, সেই ইলেভেন টুয়েলভ নাইন টেনের জন্য আজকে কিন্তু অনেকেই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে আছে।
আরে এগারো বছর পেরিয়ে গেল।
পুরো সিস্টেমটাই বাজে, যেটা আমরা বলতে পারি।
আরে নিয়োগ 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 চাই,
সমস্ত চাকরিগুলো হয়তো মুড়ি কেনা বেচার মতো বিক্রি হয়েছে।
ধিক ধিক ধিক্কার, আরে ধিক ধিক ধিক্কার, আরে দিদি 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 গো, আরে দিদি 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 গো, আরে দিদি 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 গো, হাই হাই এ কি হলো, হাই হাই এ কি হলো।
আমরা সমাধির কাছ থেকে শুনে নেব প্রথমেই কালকে যে কালকের ঘটনা আমরা দেখেছি সুপ্রিম কোর্টের রায়।
সবাই ছাব্বিশ হাজার নিয়ে চেঁচামেচি করছে, কান্নাকাটি করছে মিডিয়াতে। সত্যি দুঃখের ব্যাপার, যারা যোগ্য ছিল তাদের জন্য তো অনেক দুঃখ লাগেই। তাছাড়া <clears throat> আমাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা আমরা আজকে হাজার তেরোতম দিনে এসে উপস্থিত হয়েছি। আমাদের বঞ্চনার কাহিনী তো আরও বেশি, ঠিক আছে? আমরা তো কোনো কিছু করিই না, বাপ মায়ের পয়সা ধ্বংস করছি আর মাতঙ্গিনী মূর্তি এসে পাশে বসে হাততালি দিচ্ছি। অনেকের কমেন্ট করে এরকম, আমাদের জীবনে কিছু আশার আলো ফুটবে কি ফুটবে না সেটা বলো, ছাব্বিশ হাজারের রায় দেখে তোমার।
গতকাল মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয়রা যে রায় দিয়েছেন সেটাতে আমি ব্যক্তিগতভাবে কিছু অংশে খুশি এবং কিছু অংশে খুশি না। কারণ ওই রায়ে এমন কিছু ক্যান্ডিডেট আছে যারা কিন্তু, যে সমস্ত শিক্ষক আছে, শিক্ষক মহাশয়রা, যারা কিন্তু সত্যি যোগ্য, তারা যোগ্য হয়েই কিন্তু স্কুলে শিক্ষকতার চাকরি পেয়েছেন, তারা কোথাও থেকে এক পয়সা কাউকে দেননি। তো এই জন্যই যোগ্য। আর যা আর কিছু মানুষ আছে যারা কিন্তু সাদা ওএমআর দিয়ে আজকে স্কুলে শিক্ষকতাটা চাকরিটা পেয়েছে। আমাদের কিন্তু ভাবতে হবে যে যারা যোগ্য হয়েও চাকরিটা হারালেন, যে সমস্ত শিক্ষক মহাশয়রা এবং যে সমস্ত স্কুলের বাচ্চাগুলো সেই সমস্ত যোগ্য শিক্ষক মানে হীন হয়ে পড়লো বিদ্যালয়গুলো এবং বাচ্চাগুলো, তাদের প্রতি সত্যি একটা খারাপ লাগা, একজন শিক্ষিত নাগরিক হিসাবে, একটা শিক্ষিত মানুষ হিসাবে খারাপ লাগা, কষ্টের জায়গা আছেই। কিন্তু একটা বার আমার মনে হয় যদি আমি ব্যাকে যাই তাহলে দেখব যে যাদের যারা আজকে অযোগ্যভাবে চাকরিটা পেয়েছিল তাদের জন্য কিন্তু কয়েক লক্ষ, কয়েক হাজার পরিবার যারা কিন্তু যোগ্য হয়েও not call ভেরিফিকেশনে থেকে গিয়েছিল, তাদের জন্য কিন্তু কেউ এক ফোঁটা জলও কিন্তু ফেলেনি।
একদম
তারাও কিন্তু, তাদের মধ্যেও যারা not call for verification ছিল তাদের মধ্যেও কিন্তু অনেক যোগ্য ক্যান্ডিডেট ছিল, তাদের জন্য কথা বলার কেউ ছিল না, তাদের দুঃখ দুর্দশা বোঝার জন্য কেউ ছিল না, তাদের প্রতি মানবিক কিন্তু কেউ ছিল না।
একদম একদম
আজকে কালকে যে ঘটনাটা ঘটেছে, তবুও আজকে আমি আমাদের এই শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যারা আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বসে আছি হাজার তেরোতম দিন ধরে, সেখান থেকেই বলছি যারা যোগ্য মাস্টারমশাই তাদের প্রতি আমাদের সমবেদনা, আমাদের খারাপ লাগা, আমরা তাদের প্রতি সমব্যথী। কিন্তু আমি সেই সঙ্গে সেই মাস্টারমশাইদের কাছে আমি আজকে এই মঞ্চ থেকে একটা প্রশ্ন করি যে মাস্টারমশাই, আমরাও কিন্তু অযোগ্য না, আমরাও আজকে শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের জাঁতাকলে পড়ে এবং বলতে পারেন পক্ষান্তরে রাজ্য সরকারেরও কিছুটা অনীহার জন্য আমাদের জীবন থেকে কিন্তু চোদ্দটা বছর চলে গেছে। আপনারা কিন্তু মাস্টারমশাই যারা যোগ্য তারা কিন্তু একদিনও একটা সিএল নিয়ে, একটা মেডিকেল নিয়ে, একটা অন ডিউটি নিয়ে কিন্তু এই যারা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে group C, group D, upperprimary, primary এবং যারা আপনাদেরই ভাই বোন, আপনাদেরই সহ মানে যোদ্ধা, মানে কি বলবো আমাদের ওই গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, তাদের জন্যও কিন্তু একটা কলমে কোনোদিন কলম ধর কলম তো ধরেনি এবং একবারও কিন্তু রাস্তায় হেঁটে একটা খোলা চিঠিও মাননীয় মুখ্যমন্ত্রীকে বা স্কুল সার্ভিস কমিশনকে দেননি যে আমার হাজার হাজার ভাই বোনেরা যে যারা এতদিন ধরে ধর্ণা মঞ্চগুলো করছে তাদের কথা বিবেচনা করে দেখা হোক। একবারও কিন্তু মাস্টারমশাইরা আপনারা তাদের তাদের কথা, তাদের পরিবারের কথা, তাদের দুঃখের কথা, তাদের জীবন যন্ত্রণার কথা ভেবে দেখেননি। আমরাও কিন্তু আমাদের পরিবারগুলোও কিন্তু অসহায়, আমরাও চাই না এরকমভাবে রোদ গরমের মধ্যে পড়ে থাকতে। আমাদেরও কষ্ট হয়, আমাদের মা বাবাদেরও কষ্ট হয়। আমরা প্রত্যেককেই টেট পাস করেছি, ট্রেন। আজকে যারা এখানে আমরা প্রতিনিয়ত মঞ্চে আসি, আমরা বুক ফুলিয়ে আসতে পারি, তার কারণ আমরা জানি আমরা কেউ সাদা ওএমআর জমা দিইনি, আমাদের সেই যোগ্যতা আছে।
একদম একদম
কিন্তু পক্ষান্তরে আমাদেরকে কখনো তির্যক দৃষ্টিতে আক্রমণ করা হয়েছে। যারা ধর্মতলার ধর্ণা মঞ্চে বসে আছে তারা প্রত্যেকেই কি যোগ্য? হ্যাঁ, আমরা যোগ্য। আজকে যারা আমরা এখানে আজকে বসে আছি, আমি প্রত্যেককে বলতে পারি যারা নিয়মিত ধর্মতলার ধর্ণা মঞ্চে আমাদের শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আসে তারা প্রত্যেককে যোগ্য। কারণ আমরা প্রত্যেককে টেট পাস ট্রেন। যদি আজকে upperprimary দু হাজার পনেরো সালের প্রক্রিয়াটা পনেরো সালেই শেষ হতো, তাহলে আজকে চোদ্দ বছর ধরে আমাদেরকে কাউকে এখানে রাস্তার ধারে বসে থাকতে হতো না। আপনারা কিন্তু আমাদের জন্য একটা কলমও ধরেননি, একটা লেখনির মত মাধ্যমেও বা রাস্তায় নেমে প্রতিবাদ করেও সেই সমস্ত যোগ্য ছেলে মেয়েগুলোর জন্য একটা শব্দও কিন্তু আপনারা মাস্টারমশাই খরচা করেননি। আমাদেরও প্রতিবাদ, আমাদেরও পরিবার আছে, আমরা আমাদেরকে মা বাবারা কাউকে জমি বিক্রি করে কার লোকের বাড়ি কাজ করিয়ে এম এ বিএড পাস করিয়েছে, আমরাও যোগ্য যোগ্য। দু হাজার ষোলোর পর যে সমস্ত আমার ভাই বোনেরা একটা এসএসসি পরীক্ষা দিতে পারলো না, তারা কি দোষ করেছিল? তাদের জন্যও কিন্তু মাস্টারমশাই আপনারা একটা কলম ধরেননি। তবুও আমরা বলছি আমরা সুশিক্ষিত, আমরা শিক্ষিত, আমরা চাই না যে বাংলার সমাজ ব্যবস্থা, বাংলার শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ুক। তবুও আমরা চাই যে আপনারা আপনাদের নিজের যে যারা যারা যে যোগ্যতায় চাকরি পেয়েছিলেন সেই যোগ্য সম্মান, সেই যোগ্য অধিকার আপনারা আপনাদেরকে যেন রাজ্য সরকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। এবার আমি আসি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রসঙ্গে। উনি কালকে বলে বললেন সাংবাদিক সম্মেলনে যে একটু কি মানবিক হওয়া যেত না সুপ্রিম কোর্টে?
হাইকোর্টের রায়ে আমাদের হ্যাঁ
দিদির কাছে দিদির কাছে আমার করজোড়ে অনুরোধ, দিদি দেখুন আমি বলছি আজকে হাজারতম দিন ধরে একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী হয়ে, দিদি আপনি কি আমাদের প্রতি একটু মানবিক হতে পারতেন না? আমরা পঞ্চান্ন জন মেয়ে আপনার কাছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আপনার কাছে গিয়েছিলাম দেখা করতে, আমাদের হাতে ডেপুটেশন কপি ছিল, আমাদের কপালে কি জুটলো? জীবন যন্ত্রণার কথা জানাতে গিয়ে আমাদের হাজত যন্ত্রণা জুটলো। সেই কেস এখনো আমাদের কাছে আছে। চারটে ছেলে সেই জায়গায় না থাকার পরেও তাদেরকে কারাবাস বন্দী হতে হলো। আপনি কি একটু দিদি মানবিক হতে পারতেন না? আপনি কি এতদিন ধরে যে মঞ্চগুলো এখানে চলছে তাদের আজকে আপনি সাতই এপ্রিল তাদের চাকরি গেছে, তাদের সাথে কথা বলার জন্য আপনি তাদেরকে সময় দিলেন। আমরা বারবার নবান্নে ডেপুটেশন দিয়েছি, শিক্ষামন্ত্রীর কাছে গেছি, বিকাশ ভবনে গেছি, আচার্য সদনের চেয়ারম্যানের কাছে গেছি, যেতে যেতে আমাদের জুতোর শোল ছিঁড়ে গেছে। দিদি আপনি কি একটু মানবিক হতে পারতেন না, যাতে আমাদের সঙ্গে একবার যে না এই অসহায় ছেলে মেয়েগুলো দিন রাত আমি দেখতে পাচ্ছি যে রাস্তার ধারে বসে আছে নর্দমার ড্রেনের গন্ধে, কেন তারা প্রত্যেককে শিক্ষিত এম এ বিএড, তাদের কথাটা একবার শুনি। দিদি, আপনি একটু মানবিক হতে পারতেন না আমাদের প্রথম অভিভাবিকা হিসাবে, আমাদের দিদি হিসাবে, আমাদের গার্জেন হিসাবে, পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থার এই যে দুর্দশা হিসাবে আপনি হতে পারতেন না দিদি মানবিক? এখনও দিদি সময় আছে, আমরা সবাই আমরা চাই যে আমরা প্রত্যেককে স্কুলে যেতে চাই, আমরা চাই আমাদের বাংলার শিক্ষা ব্যবস্থা, আমাদের যে বাংলা মাধ্যম, যে মিডিয়াম, যে স্কুলগুলো, সেই স্কুলগুলো যেন হাল ফিরে আসে। আমরা চাই যে আমাদের জীবন যন্ত্রণা থেকে আপনি মুক্তি দিন। আমরা এখনও এখান থেকে চাই, আমরা আপনার কাছে একদিন বসতে চাই, আমরা আপনার সঙ্গে দেখা করতে চাই দিদি।
অনেক ধন্যবাদ আমাদের সমাধিকে। আমরা সৌমিতির কাছে যাব আমি। সৌমিতি, কালকে ছাব্বিশ হাজারের সিট বাতিলের পর মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রেস কনফারেন্স করলেন, কিন্তু ঠিক একইভাবে রাজ্য, আমরা যখন হাইকোর্টে ছিলাম আমরা কিন্তু হেরে গেছিলাম। সেদিনকে সেই দু হাজার চৌদ্দো সালের নোটিফিকেশান বেরিয়েছিল, এই চৌদ্দো হাজারে হাইকোর্টের বিচারকরা চৌদ্দো হাজারে নিয়োগ করতে বললেন। সেদিন কিন্তু তিনি কোনো প্রেস কনফারেন্স ডাকলেন না, কোনো বললেন না যে চৌদ্দ বছরের পর নিয়োগ হচ্ছে, একটা সিটও বাড়লো না কেন, সেদিন কিন্তু কনফারেন্স ডাকলেন না। কিন্তু কালকে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পর তিনি তড়িঘড়ি করে প্রেস প্রেস কনফারেন্স করলেন। এটা নিয়ে তুমি বলো যে একই কিন্তু আমরা একই, সবাই কিন্তু একই, চৌদ্দ হাজারের সিট একই থাকলো, চৌদ্দ বছরের পর বারো বছরের পরে আমরা কি পেলাম, বিচার পেলাম, কিন্তু একটা সিট বাড়লো না, সেটা তুমি বলো।
দু হাজার চোদ্দো সালে যে নোটিফিকেশন বেরিয়েছে, দু হাজার পনেরো সালে পরীক্ষা হয়েছে যেটা, আর দু হাজার ষোলো সালে যে রেজাল্ট বেরিয়েছে আমাদের upperprimary, সেই সম্পর্কে যখন দেখা যাচ্ছে যে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি সিটের ভ্যাকেন্সি ছিল, কিন্তু তখন যেটা সমাধি বললেন, তখন যদি সরকার এই সিটে নিয়োগ দিতেন তাহলে আজকে এত বেকার পড়ে থাকতো না। সেই জিনিসটাকে টেনে টেনে দশ এগারো বছর করার ফলে আমাদের বেকারত্বের সংখ্যা বেড়েছে। আর একটা জিনিস বলতে চাইবো যে যেখানে আমাদের নোটিফিকেশন বেরিয়েছিল যখন, সেখানে পরিষ্কারভাবে লেখা ছিল যে যে টিচার রিক্রুট হবে সেখানে টিচার স্টুডেন্ট রেশিও যেটা ওয়ান is to four যেটা রেশিও ছিল সেটা মেনটেন করা হবে। সেক্ষেত্রে বলা যেতে পারে ইন্টারভিউতে ডাক সকলে পাবে, কিন্তু সেখানে চারজনের মধ্যে একজনকে বাছা হবে। তাহলে কেন আমরা নিজেরা, আমরা আইবিইউ পিসিপিবি ইন্টারভিউ বঞ্চিত? এই প্রশ্নটা সবার আগে আমার সরকারের কাছে এবং কমিশনের কাছে রয়েছে। আর যারা এতদিন মানে এখন যারা চাকরি বর্তমানে পেয়েছে এই upperprimary ফাইভ টু এইটে, তারা কিন্তু প্রত্যেকেই টেট পাস করেছে এবং চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, সেই ট্রেনিং করেছে, সেগুলো পাস করেছে, এবং আমরাও তাই করেছি, টেট পাস করেছি এবং যে বিএড বা ডিএলএড যেটা আমাদের দরকার চাকরির জন্য সেটাও আমরা করেছি। তাহলে ওদের আর আমাদের মধ্যে ফারাক তো কিছু নেই। তাহলে কেন আমাদেরকে not call for verification করে বাদ দিয়ে, এমনকি ওয়েটিং লিস্টেও না রেখে আমাদেরকে আলাদা করা হলো এবং ওদেরকে রিক্রুট করা হলো? আমার কাছে প্রশ্ন এটাই, আমাদের ইন্টারভিউটা কেন নেওয়া হলো না? আমরা যদি ইন্টারভিউ থেকে বাদ পড়তাম তাহলে বলা যেতে পারে দশ লাখ পরীক্ষা দিলে এক লাখ ছেলে মেয়ে চান্স পায়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই কারণে বাদ গেছি, কিন্তু সেটা নয়। আর আমরা ইন্টারভিউতেই বসার সুযোগ পাইনি। আর আজকে দশ বছর ধরে এই জিনিসটা নিয়ে চলতে চলতে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, তাতে নতুন করে পরীক্ষা দেওয়া বা ইন্টারভিউ দেওয়া কোনোটারই মানসিকতা এবং পরিস্থিতি কোনোটাই নেই। কারণ আমাদেরকে প্রত্যেককে রুটি রোজগারের সন্ধানে কিছু না কিছু করতে হয় এবং সেইটা করতে গিয়ে নিজের পেট চালানোর জন্য যতটা পরিমাণ সময় দিতে হয়, সেই সময় যাওয়ার পর একটা স্টুডেন্ট লাইফে ফিরে গিয়ে কখনোই রোজগার করার সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও একইভাবে চালানো যায় না।
একদম।
এটা যে বিচারপতি কালকে রায় দিয়েছেন, ওনাকে যদি আবারও বলা হয় যে আপনি এইভাবে চেয়ারে বসে রায় দিতে দিতে আর একবার ল পাশ করে দেখান, সেটা উনিও করতে পারবেন। তো সেক্ষেত্রে বলতে চাইবো যে আমাদের এই সুযোগটা ফিরে আসবে না আর কখনো। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলবো যে আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনি সেদিন হয়তো একটা এইটা ভুল করেছিলেন। আমার মনে আমাদের দিক থেকে মনে হয় যে আমাদের যখন হাইকোর্টের রায়ে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটা সিট, যেটা এক দশ বছরে একটিও বাড়েনি এবং সেটাতেই রিক্রুটমেন্ট হয়েছে, আপনি এটা নিয়ে বা আপনার দলের যে যারা রয়েছে বা যারা মন্ত্রীরা রয়েছে, শিক্ষামন্ত্রী, উনিও এই বিষয় নিয়ে কোনো কথাবার্তা আমাদের সাথে বা আলোচনা করেননি। বা এতদিন ধর আমরা যে হাজার তেরো দিন তম ধরে যে এখানে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বসে রয়েছি, আমরা বাহাত্তর ঘন্টা অনশন আন্দোলন করেছি, আমরা এখানে মাতঙ্গিনী হাজরার মূর্তির এখানে আন্দোলন করেছি, আপনাদের তরফের কেউ এসে আমাদেরকে আশ্বাস দেয়নি যে আমরা বিষয়টা দেখছি। এটা আমাদের সব থেকে বড় দুঃখ। কারণ আপনি মানবিক হতে পারেন, কিন্তু আপনি আমাদের জন্য, আপনার ছেলে মেয়েদের জন্য আপনি কতটা মানবিক সেটা আমরা আজকেও বুঝতে পারিনি। তাই আমরা দু এক হাজার তেরোতম দিন ধরে আমরা আজও রাস্তার ধারে নর্দমার পাশে ড্রেনের গন্ধ শুনছি। তো এটাই যদি পশ্চিমবাংলার শিক্ষা হয়, তাহলে আমাদের যারা পরের জেনারেশন, তারা দেখছে মা চাকরি পায়নি, তাই মঞ্চে রাস্তার ধারে মা বসে হাততালি দিচ্ছে চাকরির জন্য। তাই শিক্ষাটা সবকিছু নয়, আমাদের ছেলেমেয়েরা দেখছে। তাহলে আপনি কি তৈরি করছেন আপনার পশ্চিমবঙ্গকে? এটা আপনার কাছে প্রশ্ন।
অনেক ধন্যবাদ সমিতিকে। এরপর।
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই, দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই।